লেবাসধারী একদল উলামা আছে, তারা আজকে আমার ধর্মকেই শেষ করে দিচ্ছে, আমাদেরকে সব প্যারালাইসিস রুগী বানিয়ে দিচ্ছে। কথা বুঝছেন না বোঝেন নে? তাই আজ আমি এসেছি যখন, একটু বলে যাচ্ছি, মন দিয়ে শুনে রাখবেন। ইসলাম সর্বসময় দুটো পাট্টির ওপর দিয়ে যাতায়াত করছে। রেল লাইন দেখেছেন? রেল লাইন কটা পাট্টি থাকে? হ্যাঁ, কোরআন বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ইসলামের দুটো কাজ, অন্যায়কে মিটাও, ন্যায় প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যায় কোনটা আর ন্যায় কোনটা? আল্লাহ কোরআনে বলছে মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা আদেশ করেছে মেনে নে, এটা হলো ন্যায়। আমার নবী যা ছাড়তে বলেছে ছেড়ে দে, এটা হলো অন্যায়। কথা বুঝে আসছে? আমরা প্রথম আমার নবীর আলোচনার আগে নবীর দাদা যান, আমাদেরও দাদা যান, আমাদের আব্বা যান, মুসলিম জাতির পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ হুজুরের একটু কথা আলোচনা করে দিই। নমরুদ ছিল অত্যাচারী শাসক, নমরুদ ছিল জালিম। নমরুদ কেমন ছিল আমি একটু বলবো, আপনারা শুনবেন। বর্তমানে ছোট ছোট নমরুদ আছে না নাই মিলাবেন, শুনছেন তো? নমরুদ তার বাহিনী দিয়ে গরিবকে শোষণ করত। নমরুদ তার বাহিনী দিয়ে মানুষের সম্পদকে দখল করত। নমরুদ তার বাহিনী দিয়ে নারীদের দেহকে শোষণ করত। নমরুদ তার বাহিনী দিয়ে গরিব অসহায় মানুষকে হত্যা করত। নমরুদের বিরুদ্ধে কেউ কথা বললে তার মৃত্যুদণ্ড হতো, তাকে জেলে দেওয়া হতো। নমরুদ ছিল একটা সারাবি, জেনাখোর, গুন্ডা, বদমাইশ, লুটেরা। অসহায় মানুষগুলোকে বাঁচাবার জন্য মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠালেন, যাও মানুষকে যে বুঝাও। অনেক বড় কথা। ইব্রাহিম নবী যখন এসে ইনসাফের কথা বললেন, গরিবের কথা বললেন, অধিকারের কথা বললেন, মানুষকে তার স্বাধীনতার কথা বললেন, নমরুদ দেখলো আরে ইব্রাহিম যদি রুকা না যায় তাহলে ইব্রাহিম তো আমায় ছাড়বে না। শুনছেন তো নাকি? আজকেও এরকম জালিম তার বিরুদ্ধে বলা হলো আব্বা ইব্রাহিম নবীর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম ইসলাম। আমরা অনেকে মনে করি আমার নবীর থেকে ইসলাম শুরু, না, বাপ আদম মা হাওয়া থেকে ইসলাম শুরু। নমরুদ যখন দেখলো আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম মানুষকে সঠিক পথে নিয়ে আসতে লেগেছে, এক আল্লাহ দাসত্ব করাতে লেগেছে, ইনসাফ প্রতিষ্ঠিত করতে লেগেছে, ইনসানিয়াত প্রতিষ্ঠিত করতে লেগেছে, গরিবের হকের কথা বলতে লেগেছে, ওই সময় নমরুদ আমার ইব্রাহিম নবীকে বিভিন্ন দিক দিয়ে রুকার চেষ্টা করতে লেগেছে। ইব্রাহিম নবীকে নমরুদ বলে দিল, ইব্রাহিম রে, আমি তো খোদা, আবার খোদা দ্বিতীয় কে আছে? আমার ইব্রাহিম নবী বলেছিলেন, এ নমরুদ শুনে রেখে দে, খোদা তো তিনি যিনি সূর্য তোলে চাঁদকে ডুবায়, চাঁদকে তোলে সূর্য ডুবায়, তিনি হলেন আল্লাহ। পূব থেকে সূর্য উঠায় আর পশ্চিমে অস্ত্র যায়। তার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তো তিনি যিনি জিন্দাকে মরা বানাতে পারে, মরাকে জিন্দা বানাতে পারে, তিনি তো আল্লাহ। এই কথাটা শুনে নমরুদ অট্ট হাসি হেসে বলল, এটা তো আমিও পারি। বললেন না নওজুবিল্লাহ? এই নমরুদ পারে, কিন্তু মাথা মোটা মূর্খ তো। সে জেল থেকে দুটো আসামি নিয়ে এলো, একটার কালকে ফাঁসি হবার ডেট আর একটার কালকে জামিন হবার ডেট। যার জামিন হবার ডেট তাকে মেরে দিল, আর যার ফাঁসি হবার ডেট আজাদ করে দিল। বলে দেখলে, যার মরার কথা ছিল বেঁচে দিলাম, যার বাঁচার কথা ছিল মেরে দিলাম। ইব্রাহিম নবী তর্ক করতে পারতেন না, পারতেন না, কিন্তু মূর্খর সঙ্গে তর্ক করতে ইসলাম নিষেধ করেছে। ইব্রাহিম নবী যখন বলতে লাগলো, আরে বোকা, খোদা তো তিনি, মালিক তো তিনি, আল্লাহ তো তিনি, যিনি পূব থেকে সূর্য তোলে পশ্চিমে অস্ত্র দেয়, পশ্চিমে সূর্যকে ডুবিয়ে দেয়, তিনি তো আল্লাহ। এই কথাটা শুনে নমরুদ মাথা হ্যাট করে নিল। নমরুদের সাঙ্গ ভঙ্গ যারা ছিল অট্ট হাসি হাসল। নমরুদ রেগে গেল। এই রেগে যাওয়ার পরে নমরুদ বলতে লাগলো, বিশাল আগুনের কুণ্ড তৈরি করো, ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। যখন জালিমরা পারে না তখন গায়ে চোট দেখাতে লাগে। আজকে দিনের জালিম যারা রয়েছে, এরা যখন আমাদের সঙ্গে তর্ক চুক্তিতে দলিলে কথাতে পারে না, তখন এরা কি করে? ক্ষমতার জোর দেখাতে চায়। এরা তখন পাওয়ারের জোর দেখাতে চায়, ওই পাহাড়ের জোর দেখিয়ে দিয়ে নিরীহ মানুষগুলোর উপরে জুলুম করে, তাদেরকে হুমকি দেয়, চুমকি দেয়, পুলিশের ভয় দেখায়, মার্ডারের ভয় দেখায়।